এটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের বিষয় নয়। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব। সকলেই আন্তরিক, সকলেই চান এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যেভাবে আমরা আলোচনা করছি, জামায়াত ইসলামের সঙ্গেও আজকের আলোচনার মধ্যে দিয়ে প্রাথমিক আলোচনা শেষ হবে। আমরা প্রথম দিন যখন মিলিত হয়েছি তখন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অনেক বিষয়ে আমরা একমত হয়েছি, অনেক বিষয়ে আমাদের মধ্যে ভিন্ন মত থেকেছে এবং ক্ষেত্রবিশেষে জামায়াত ইসলামীর পক্ষ থেকে আপনারা যেটা বলেছিলেন যে আপনাদের নীতি নির্ধারক পর্যায়ে কিছু কিছু বিষয় পুনর্বিবেচনা, পুনরালোচনার প্রয়োজন আছে। আমরা এটা নিঃসন্দেহে বলতে পারি যে যে কোনো ধরনের রাজনৈতিক আলোচনায় যারা প্রতিনিধিত্ব করেন তারা বিভিন্নভাবে তাদের নীতি নির্ধারকদের কাছে ফিরে যেতে হয়, কারণ আলোচনার টেবিলে অনেক কিছু উপস্থিত হয় যেগুলো পুনর্বিবেচনা দাবি করে। আমরা সেটি অব্যাহত রাখছি এবং আমরা আশা করছি যে এই আলোচনার পরও দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অনেক কিছুগুলো বিষয় থাকবে। সবগুলো বিষয়ে আজকেই আমরা মীমাংসা করে ফেলতে পারবো তা নয়। যদি সেটা সম্ভব হতো তাহলে সেটা সবচেয়ে ভালো হতো সকল বিবেচনায়। যেহেতু জাতীয় ঐকমত্য কমিশন চেষ্টা করছে যত দ্রুততার সঙ্গে সম্ভব আমরা একটি জাতীয় সনদের দিকে অগ্রসর হতে চাই এবং সেই জায়গায় আমরা প্রাথমিক পর্যায়ের আলোচনাগুলো আগামী দু একদিনের মধ্যে সমাপ্ত করতে পারলে আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনাটা দ্রুততার সঙ্গে শুরু করব। এবং আমরা বিশ্বাস করি যে যে সমস্ত জায়গায় মতো ভিন্নতা আছে, ভিন্ন মত আছে, ঐকমত্য তৈরি হচ্ছে না, সেগুলোর ব্যাপারেও আমরা অগ্রসর হতে পারব। তো সেই দিক থেকে বিবেচনা করে, যেটা আমি আবারও বারবার স্মরণ করিয়ে দিই সকলকে, আজকে আমরা এই টেবিলে এসেছি, গত প্রায় 2 মাস ধরে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছি। অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই আলোচনা অগ্রসর হচ্ছে। পাশাপাশি এটাও স্মরণ করা দরকার যে আমাদের এই টেবিলে আসার জন্য অনেক প্রাণ দিতে হয়েছে, অনেক রক্তপাতের মধ্য দিয়ে আমরা এখানে এসেছি। আমাদের প্রত্যেকের সেই যারা প্রাণ দিয়েছেন তাদের কাছে আমাদের যে দায় এবং দায়িত্ব আছে সেটা আমাদের সকলকে স্মরণে রাখতে হবে। এবং এটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের বিষয় নয়। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব। সকলেই আন্তরিক, সকলেই চান এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে। সেই আশা রেখে, সেই বিশ্বাস রেখে আবারও আমি জামায়াত ইসলামী নেতৃবৃন্দকে আলোচনার টেবিলে আসবার জন্য ধন্যবাদ জানাই এবং তার মধ্যে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।